Tiktok account delete করতে চাইলে আপনি কিভাবে আপনার টিকটক একাউন্ট ডিলিট করবেন এই ভিডিওতে দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। tiktok আসার পরে এখানে আপনি এই প্রোফাইল অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। তারপর নিচে একটা অপশান পেয়ে যাবেন ডিঅ্যাক্টিভ অর ডিলিট অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে আপনি দুইটা অপশান পেয়ে যাবেন, ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট এবং ডিলিট অ্যাকাউন্ট। এখানে কিন্তু লেখা আছে আপনি অ্যাকাউন্টটা ডিলিট করলে 30 দিনের মধ্যে আপনি আবার অ্যাকাউন্টটা ফিরিয়ে আনতে পারবেন সেম পাসওয়ার্ড এবং নাম্বার দিয়ে। সেমভাবে এখানে আপনি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে কোনো একটা সমস্যা আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে আপনি একটা টিক চিহ্ন দেবেন। তারপর এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন রিকোয়েস্ট ডাউনলোড। এখানে tiktok অ্যাকাউন্টে কোনো ভিডিও ছবি ডাউনলোড করা থাকলে রিকোয়েস্ট ডাউনলোড করে রাখলে এই ভিডিও বা ছবিগুলো ডাউনলোড হয়ে আপনার ফোন গ্যালারিতে আসবে। তারপর নিচে এখানে আপনি একটা টিক চিহ্ন দেবেন। টিক চিহ্ন দেওয়ার পর এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। এইখানে আপনার tiktok অ্যাকাউন্টের যেগুলো ডিলিট হবে সেইগুলো কিন্তু এখানে লেখা আছে। তারপর এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। যে নাম্বার দিয়ে আপনার অ্যাকাউন্ট খোলা ছিল সেই নাম্বারে কিন্তু কল বা SMS যাবে, সেই কোডটা কিন্তু এখানে দিতে হবে। আমার যেমন এখানে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসছে, এই কোডটা এখান থেকে আমি কপি করলাম, কোডটি এখানে পেস্ট করলাম। আপনার কল আসতে পারে বা মেসেজ আসতে পারে। জিমেইল দেওয়া থাকলে জিমেইলে মেসেজ আসবে। তারপর এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলাম। সেমভাবে এখানে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করলাম, অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট হয়ে গেছে।